যুগে যুগেরও বেশি সময় ধরে জিনজিরা বাজারের ঐতিহ্যবাহী গরুর হাটটি। তবে এবারের হাটটি পুরোই ভিন্ন। এবার রয়েছে ক্রেতা বিক্রেতা উভয়ের জন্য সুযোগ সুবিধা। এবারের হাটে রয়েছে বিক্রেতাদের জন্য থাকা খাওয়া এবং পানির সুযোগ সুবিধা। বিগত দিনে পানির জন্য হাহাকার করলেও এবার গরুওয়ালা ব্যাপারীদের হাতের নাগালে পাচ্ছে পানির কল। হাটটিতে বিভিন্ন পয়েন্টে বসানো হয়েছে পানির কল। যে কোনো সময় গরুর চিকিৎসা দিতে প্রস্তুত রাখা হয়েছে চিকিৎসক।
আমার নাম ইমরান, আমি ফরিদপুর বোয়ালমারি থেকে আসছি। জিনজিরা বাজার অনেকবার আসছি, সুযোগ সুবিধা ভালো আছে, থাকা খাওয়ার ব্যবস্থাও ভালো আছে। 12টা গরু নিয়ে আসছি।
খুব সহজেই ট্রাক থেকে গরু নামার ব্যবস্থা।
এই হাট চলবে ঈদের দিন সকাল পর্যন্ত।
বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে হাটটি থাকার ফলে ট্রলার থেকে গরু নামার ব্যবস্থাও রয়েছে এই হাটে। হাটের ইজারাদার মোজাদ্দেদ আলী বাবু বলেছেন, এবারের হাট ইতিহাস রচিত হবে, যা দেখে ক্রেতা বিক্রেতা উভয়ই ঐতিহ্যবাহী গরুর হাটে আসার আগ্রহ দেখাবে। যেমন ভাবনা তেমন ফল। বাংলাদেশের 64 জেলা থেকে গরু নিয়ে এসেছেন গরুর ব্যাপারীরা।
সুযোগ সুবিধা সবই পাচ্ছি, গোসল করা, থাকা, গরুর জায়গা, সুন্দর সুযোগ সুবিধা আমাদের হচ্ছে। আমরা আইছি কুষ্টিয়া জেলা থেকে, আমরা 12টা গরু নিয়ে আইছি।
দাম দর চলতেছে, মোটামুটি ভালোই আছে।
আমি ফরিদপুর জেলার থেকে আসছি, আমি 12টা গরু নিয়ে আসছি। সুযোগ সুবিধা ভালো, পানির ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা খুব ভালো।
থাকা খাওয়া ব্যবস্থা সুব্যবস্থা এই হাটে খুবই ভালো। মানে যে জায়গা, দোতলা জায়গায় কোনোদিন গরু বেচতে এসে কেউ থাকতে পারে না। তারপরে পরিবেশ, পানির দিক থেকে সব দিক থেকে পরিবেশ ভালো।
হাট শুরু হওয়ার আগেই ক্রেতাদের উপস্থিতি চোখে পড়ার মতো। দূর দূরান্ত থেকে পছন্দের প্রিয় গরুটি কিনতে ছুটে আসছেন জিঞ্জিরার ঐতিহ্যবাহী গরুর হাটে। হাট কর্তৃপক্ষরা বলছে, জিঞ্জিরার গরুর হাটের ঐতিহ্য ধরে রাখাই আমাদের মূল লক্ষ্য। হাটের প্রতিটা পয়েন্টে পয়েন্টে রয়েছে ভলেন্টিয়ার। যে কোনো ধরনের সুযোগ সুবিধা দিতে সর্বদা প্রস্তুত হাট কর্তৃপক্ষ। যুগ যুগ ধরে চলে আসা জিঞ্জিরা বাজারের ঐতিহ্যবাহী গরুর হাটে ক্রেতাদের প্রধান পছন্দ। কেউ কেউ বলছে, গরু কিনলে জিঞ্জিরার হাট থেকেই কিনবো। সাথে ছিলাম তাবিবুর রহমান, দেশ বৈচিত্র্য সংবাদ।
হাট, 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 এক বিশাল বড় গরু ছাগলের হাট। স্থান ঐতিহাসিক জিঞ্জিরা বাজার।
যে জিঞ্জিরা অত্যন্ত ঐতিহ্যবাহী একটা এলাকা, সেখানে ঐতিহাসিকভাবে একটা গরুর হাট হয়। এবার ইনশাআল্লাহ আমরা আশা করছি সেখানে এসে আমাদের ঐতিহ্যকে আমরা মনে রেখে ঐতিহ্য অক্ষুণ্ণ করার জন্য আমরা এখানে যত ধর ক্রেতা যারা আসবেন হাটে, তাদের সুবিধার্থে আমরা পর্যাপ্ত ব্যবস্থা রেখেছি। যেমন আমাদের এখানে যারা পশুর পাইকার যারা আছে, তাদের থাকার ব্যবস্থা, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আমরা করছি, তাদের নিরাপত্তার ব্যবস্থা আমরা করছি এবং তাদের যাতে টাকা পয়সা নিয়ে কোনো ভোগান্তি সৃষ্টি না হয় সেটার ব্যবস্থা আমরা করছি এবং জাল টাকা ধরা করার জন্য ডিটেক্টর আমরা মেশিন এখানে বসাবো এবং গণনার মেশিনে বসানো থাকবে। তার পাশাপাশি আমরা অ্যাকচুয়ালি কি আমাদের এবার যে সরকারের যে রেট হবে সেই রেটের থেকে সরকারের সাপোজ রেট যদি 6 টাকা হয়, আমরা সেখানে 5 টাকা করব।